হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকে আপনাদের রান্না করে দেখাবো Ilish Polau. খুব সহজে অল্প সময়ে অথেন্টিক স্বাদের ইলিশ পোলাওয়ের রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। Ilish Polau রান্নার জন্য প্রথমেই আমি ইলিশটাকে মেরিনেট করে নিব। আজকে আমি Ilish Polau রান্নার জন্য দুইটা মাঝারি সাইজের ইলিশ মাছ পিস পিস করে কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পোলাও রান্নার জন্য আজকে আমি চাষির চিনিগুঁড়া চালটা নিয়েছি এক কেজি। তবে আপনারা এখানে বাসমতি বা অন্য যে কোনো পোলাওয়ের চাল নিতে পারেন। এবার ইলিশটাকে মেরিনেট করার জন্য একটা মিক্সিং বলে টক দই নিয়ে নিচ্ছি এক কাপ, পেঁয়াজ বাটা নিচ্ছি এক টেবিল চামচ, আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি দুই চা চামচ, দুই চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, জিরা বাটা দিচ্ছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, ঘরে তৈরি মশলা দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ বা পরিমাণ মতো। এখন সব কিছু খুব ভালো করে কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ইলিশ মাছগুলোকে খুব ভালো করে মশলার পেস্টটার সাথে কোট করে নিচ্ছি। এখন এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার এভাবেই এক ঘন্টার মতো ইলিশ মাছগুলোকে মেরিনেট করে রাখবো। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন একটা প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মেরিনেট করা ইলিশ মাছগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। সবগুলো ইলিশ মাছ দেয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিট হাই হিটে মাছগুলোর একটা সাইড হালকা একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মেরিনেট করা মশলার পেস্টটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর যে বাটিতে মাছগুলো মেরিনেট করে রেখেছিলাম সেটা ধুয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রান্না করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ইলিশ মাছগুলোকে তুলে আলাদা করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর ওই মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছুর সাথে চালগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
খেয়াল রাখবেন, যে পরিমাণ চাল রান্নার জন্য দিবেন ঠিক তার ডাবল পানি ব্যবহার করবেন, তাহলেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরা আর পারফেক্ট হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। পোলাওটা কিন্তু একদম পারফেক্ট আর ঝরঝরা হয়েছে। এখন ইলিশ পোলাওটাকে দমে দেওয়ার জন্য উপর থেকে চারটা কাঁচামরিচ ফালি, পাঁচটা আলু বোখারা আর দশ বারোটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার যে ইলিশ মাছগুলো তুলে আলাদা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেয়া হয়ে গেলে এবার উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে ইলিশ পোলাওটাকে দমে দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে। আর এত অল্প সময়ে এমন মজার Ilish Polau কার না ভালো লাগে, তাই আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।